ভাই বত্রিশ টাকা থেকে ভাই উড়াদুরা কালেকশন ভাই, উড়াদুরা কালেকশন ভাই দেখেন ভাই বত্রিশ টাকা থেকে।
হ্যাঁ ভাই, উড়াধুরা কালেকশন থাকবে আজকে নাকি? কি ভাই এগুলি ছাপা?
হ্যাঁ ভাই চাপা ভাই বত্রিশ টাকা থেকে ভাই শুরু। হ্যাঁ
এই যে দেখেন বান্ডেল বাই বান্ডেল থাকবে নাকি?
হ্যাঁ ভাই বান্ডেল ভাই বান্ডেল, ঠিক আছে ভাই। দেখেন ভাই কালার ভাই ভাই উড়াদুরা ভাই উড়াদুরা কালেকশন ভাই, উড়াদুরা কালার ভাই, উড়াদুরা দেন ডিজাইন, ঠিক আছে ভাই।
কালার দেখলেই শান্তি। হ্যাঁ, এই যে উড়াধুরা কালেকশন থাকতেছে একদম বত্রিশ টাকা থেকে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই বত্রিশ টাকা থেকে শুরু ভাই, ঠিক আছে ভাই।
এগুলি কি আবার এক কালার ভয়েল প্রবলেম, এরকম বান্ডেল বান্ডেল একদম অফার,
হ্যাঁ ভাই এক কালার ভাই দেখেন ভয়েল-পপলিন। হ্যাঁ ভাই বান্ডেল টু বান্ডেল একদম অফারে ভাই, bundle to bundle.
Bundle to bundle থাকবে নাকি?
হ্যাঁ ভাই আমাদের এখানে রেট পাইবেন, রেট পাইবেন কম, কিন্তু বান্ডেল নিতে হইব ভাই, পুরা বান্ডেল।
আরে মাশাআল্লাহ, দেখেন আজকে পুরো বান্ডেল নিতে হবে, রেট থাকবে কম, নিবেন সস্তায় বেচবেন দামে নাকি?
হ্যাঁ রেটটা কম পাইবেন পুরা। হ্যাঁ ভাই আমরা ভাই লাভ করি সীমিত, সেল দেই বেশি ইনশাল্লাহ।
সেল দেই বেশি নাকি?
হ্যাঁ সেল ভাই বেশি দেয় ইনশাল্লাহ ভাই। দেখেন হ্যাঁ ভাই আড়াই বর, হ্যাঁ আড়াই বর, হ্যাঁ বেক্সি ভাই দেন একটা টান দিলে আরেকটা বেরো দেখা।
এগুলি কি আবার আড়াই হাত ভ্যাক্সি, একটা টান দিলে আর একটা পড়ে যায় নাকি? এই যে দেখেন দেড় লাখ গজ, এগুলি সব শুধু গজ কাপড় আর গজ কাপড় থাকবে নাকি?
ভাই দেড় লাখ গজ কাপড় ডুয়াইছি ভাই নতুন। হ্যাঁ ভাই ইনশাল্লাহ আমরা ডুয়াইছি। আপনি দেখেন ভাই এখানে এখানে আপনি দেখেন ভাই, আপনি একটু ক্যামেরাটা একটু ওখানের মধ্যে উঠান,
এই যে দেখেন কি অবস্থা ভিতরে, হ্যাঁ ভিতরে একদম শেষ মাথা পর্যন্ত কাপড়।
যে আপনি শুধু এন্দা কাপড় না, এই গড় এই গড় পর্যন্ত একটা সাত পর্যন্ত ঠেল আছে এই পাশে, ঠিক আছে ভাই। আপনার দেড় লক্ষ গজ ডুয়াইছি ইনশাল্লাহ। আমাদের কাছে আরো গোডাউনও অনেক কালার আছে, অনেক ডিজাইন, অনেক কালেকশন আছে ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। বললেন যে ভাই এই সপ্তাহে বলে হাজার হাজার গজ নতুন নতুন কাপড় চলে আসছে নাকি?
ভাই? নতুন কালেকশন দেড় লক্ষ গজ ভাই ডুয়াইছি ভাই ইনশাল্লাহ, মাল দেড় লক্ষ গজ কাপড় ডুয়াইছি ভাই, এই কারণে ভাই আপনাকে আনা হয়েছে ভাই।
দেড় লক্ষ গজ একদম ক্লিয়ার হবে নাকি? এই যে এগুলি সব গজ কাপড়, এই যে একদম পিছন পর্যন্ত ক্লিয়ার, একদম ভর্তি।
হ্যাঁ ভাই, হ্যাঁ এগুলা ভাই সম্পূর্ণ গজ কাপড়। হ্যাঁ ভাই দুই দুই হাত ফানা, আড়াই হাত ফানা, বয়েল ফবি সবই থাকতেছে ভাই।
ঠিকানাটা একটু বলে দেন তো।
ঠিকানাটা হচ্ছে ভাই, এটা হচ্ছে মাধবদী বাজার গরুর হাট, হাজি মোহর আলী মার্কেট।
আচ্ছা
আর আমার দোকানের নাম হচ্ছে মেসার শামীম বস্ত্র বিতান, পরিবেশক ইসরাত ফেব্রিক্স।
আচ্ছা, যারা আসতে পারবে না
যারা আসতে পারবে না ভাই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে ইনশাল্লাহ। মাল আপনার ভিডিও কলে মাল দেখবে, বান্ডেল পছন্দ করবে, আর আপনার ঠিকানা দিলে আমরা সারা দেশে কুরিয়ার মাধ্যমে, হ্যাঁ ভাই ভিডিও কলে ভাই মাল দেখে দেখে ইনশাল্লাহ সবাই পছন্দ করে।
ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে।
আর ভিডিও কলে
আচ্ছা, আর যারা মালের ছবি দেখে অর্ডার করতে চান ভুল করে অর্ডার করবেন না, আগে ভিডিও কল দিয়ে দেখবেন দোকান নাকি?
অবশ্যই, কারণ এই মালটা ভাই আপনার দেখা গেছে, এই মালটা আমাদের দৈনিক মাল ঢুকতেছে, দৈনিক যাইতেছে গা।
আচ্ছা,
এখন অনেকে মনে করেন যে এই মালটা মনে রয়ে গেছে শোরুমে।
আবার কিছু প্রতারক আছে, মানে আপনাদের ভিডিও নিয়ে তাদের পেজে ছাইরা তাদের নাম্বার দিয়ে টাকা নেওয়ার পর ব্লক করে দেয় নাকি?
হ্যাঁ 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 ভাই এটা অনেক দু এক দু এক জায়গায় সমস্যা হয়েছে ভাই।
আচ্ছা
এটা হচ্ছে আপনি আমাদের ভিডিও দেখা গেছে আমাদের চ্যানেল থেকে এটা ডাউনলোড দেয়া, এটা ওনাদের চ্যানেলে ছাড়ে আমাদের এডিট করে ওনাদের নাম্বার বসায় দেয়, ঠিক আছে, বসায় দেয়া মানে এটা প্রতারক চক্র ভাই।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার
আর এটা থেকে বাঁচার উপায় হলো ভিডিও কল দিতে হবে সরাসরি।
হ্যাঁ হ্যাঁ ভিডিও কল দিতে হবে, আর ভিডিও কলে আমাদেরকে আমাদের সাথে সরাসরি কথা বলতে হবে ভাই, ঠিক আছে।
ভিডিও কল দিলে প্রতারকের কাছে এরকম লক্ষ লক্ষ কোনো গজ কাপড় নাই, কিন্তু আপনাদের কাছে লক্ষ লক্ষ গজ কাপড় আছে।
না গজ কাপড় থাকবে না। হ্যাঁ হ্যাঁ, আমাদের ভিডিওতে ভাই আমরা থাকবো ইনশাল্লাহ, আমরা থাকবো, আমাদেরকে সরাসরি দেখবে, দেখে মাল অর্ডার করবে ভাই।
আচ্ছা, আপনার এই জায়গায় আজকে সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু হবে?
সর্বনিম্ন ভাই আমাদের এখানে বত্রিশ টাকা থেকে শুরু।
বত্রিশ টাকা থেকে শুরু হবে।
হ্যাঁ বত্রিশ টাকা থেকে শুরু ভাই।
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
সর্বপ্রথম ভাই আপনার থাকতাছে আপনার এই এক কালার মাল থাকতাছে।
আচ্ছা, একটু দেখায় দেন তো এক কালার গুলি, যেটার চাহিদা একটু বর্তমান বেশি নাকি শীতকালে একটু
হ্যাঁ ভাই বয়েল পপলিন দেখেন এটা। হ্যাঁ ভাই এখন যেহেতু শীতকাল, এটা চাহিদাটা মোটামুটি ভালো আছে। আর এটা হচ্ছে আপনার বয়েল পপলিন, ঠিক আছে ভাই।
ভয়েল প্রবলেম।
আর এটা এটা আরেকটা বান্ডাল, এটা দেখেন।
এই দেখেন কতগুলা কালার থাকতেছে। হ্যাঁ, এক বান্ডেলের ভিতরে সর্বনিম্ন টুকরা কটুক থেকে শুরু হয় এগুলি,
হ্যাঁ কতগুলো কালার ভাই দেখেন, ঠিক আছে ভাই। হ্যাঁ ভাই, ভাই সর্বনিম্ন ভাই আপনার দুই গজ থেকে শুরু, সর্বোচ্চ বিশ গজ। আর এটা হচ্ছে এটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট ভাই রং কস গ্যারান্টি,
সর্বোচ্চ বিশ গজ, হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট ভাই। এটা আপনার রং কস গ্যারান্টি ভাই হান্ড্রেড পার্সেন্ট ভাই, ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ, দেখেন একদম
সব সময় ভাই আমরা অফারে মাল দেই ভাই ইনশাল্লাহ, সব সময় অফার থাকতেছে ভাই।
সব সময় অফারে মাল থাকবে নাকি? ভয়েল প্রবলেম কত করে থাকবে?
ব্যবসা ব্যবসা যারা নাকি করবেন তারা আমাদের কাছে অবশ্যই আসবেন, আর না আসলে না আসতে পারলে ভিডিও কলে মাল দেখবেন, দেখে আমাদের সাথে কথা বলবেন, মাল নেবেন, ব্যবসা হবে, তারপর অর্ডার করবেন, মাল নেবেন, ব্যবসা হবে ইনশাল্লাহ, হবে ভাই।
তারপর অর্ডার করবেন নাকি? ইনশাআল্লাহ হবে। ভয়েল প্রবলেম এটা কত থাকতেছে?
ভাই বত্রিশ টাকা থেকে শুরু ভাই।
ভয়েল প্রবলেম থাকবে অনলি বত্রিশ টাকা থেকে
হ্যাঁ বত্রিশ টাকা, এটা বত্রিশ টাকা, আরেকটা আছে আপনার আটত্রিশ টাকা গজ, দুইটা কোয়ালিটি আছে ভাই।
আটত্রিশ টাকা থাকতেছে নাকি? দুইটা কোয়ালিটি থাকবে।
হ্যাঁ
তো ভাই এগুলি হচ্ছে সব এক কালার নাকি?
এক কালার ভাই বয়েল পপলিন।
ভয়েল আর প্রবলেম। আচ্ছা, তারপর কি থাকবে আপনার জায়গায়?
তারপর থাকতেছে ভাই আপনার দুই হাত বর গস কাপড় প্রিন্টের, দুই হাত বর সাফা।
দুই হাত বহর ছাপা।
হ্যাঁ সাফা ভাই। এটা ভাই দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ,
এটা একটা বান্ডেল ভাই, এটার মধ্যে আপনি দেখেন কতগুলো কালার, কতগুলো ডিজাইন ভাই।
একদম নাকি এক এক বান্ডেলে এতগুলি কালার আর ডিজাইন থাকবে নাকি?
এক বান্ডেল নিলে ভাই ব্যবসা শুরু, এক বান্ডেল নিলে ভাই ব্যবসা শুরু ইনশাল্লাহ ভাই।
এক বান্ডেল নিলে ব্যবসা শুরু।
দেখেন ভাই আপনি দেখছেন ভাই, বান্ডেল টু বান্ডেল ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ, চমৎকার থাকতেছে কিন্তু একদম বান্ডেল টু বান্ডেল নাকি?
হ্যাঁ ভাই বান্ডেল টু বান্ডেল দেখেন, দেখেন ভাই বান্ডেল টু বান্ডেল ভাই।
এই যে দেখেন বান্ডেল টু বান্ডেল নাকি?
হ্যাঁ ভাই দেখছেন ভাই, ভাই দেখেন দাদা ডিজিটাল ভাই থাকবো।
মাশাআল্লাহ, দেখেন ডিজিটালও থাকবে নাকি?
হ্যাঁ ভাই দেখেন ভাই, আমি আপনাকে একটা মাল খোয়াই দেয়।
আচ্ছা, একটু দেখায় দেন। এটা দুই হাত,
হ্যাঁ ভাই দুই হাত বড় ভাই, দেখেন আপনি এটা তিরিশ গজ ভাই।
দুই হাতের ডিজিটাল, তিরিশ গজ।
হ্যাঁ তিরিশ গজ। এটা আমরা প্রতিটা ভাই আমাদের এখানে আপনার প্রতিটা লেখা আছে, ঠিক আছে ভাই, প্রতিটা লেখা আছে, মোট বান্ডলে লেখা আছে আপনার দুইশো উনআশি গজ।
আচ্ছা, দুইশো উনআশি গজ।
হ্যাঁ কোনোটা তিরিশ গজ, কোনোটা বিশ গজ, কোনোটা মনে করেন ভাই দশ গজ, কোনোটা চল্লিশ গজ, কোনোটা পঁয়ত্রিশ গজ ভাই থাকবে, ঠিক আছে ভাই।
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম চমৎকার কালেকশন থাকতেছে।
দেখেন ভাই দেখাই, ঠিক আছে ভাই। হ্যাঁ ভাই দেখেন এটা কালেকশন বল পিন ভাই, আর এইটা হচ্ছে আপনার কত গজ, এটা লেখা আছে ভাই, এটা হচ্ছে আপনার উনিশ গজ বারো গিরা।
উনিশ গজ বারো গিরা।
হ্যাঁ ভাই দেখেন একটাই ভাই, এটা এটা হচ্ছে আপনার তিরিশ গজ, ঠিক আছে ভাই?
এই যে একটাই, এই যে বল ডিজাইন, তিরিশ গজ, পুরো একটাই থান,
হ্যাঁ তিরিশ গজ দেখেন, একটাই ভাই টান, একটা ভাই থাকবে, আবার কোনোটা ভাই পাটও থাকবে ভাই।
কোনোটা দুই একটা পাড়ও থাকবে।
আমাদের কাট পিসের ব্যবসা এটা, বুঝছেন ভাই? এটা হচ্ছে আমাদের কাট পিসের ব্যবসা।
আচ্ছা
আপনার এই কাপড়টা কোম্পানি মনে করেন আপনার কোম্পানির ফর্তা আছে, এই কাপড়টা আপনার ষাট টাকার উপরে।
আচ্ছা
এটা উনিশ বিশ সমস্যার কারণে আমাদের কাছে মালটা আসে।
আচ্ছা,
আমাদের কাছে বান্ডেল যেরকম আসে ভাই, আমরা এরকমই আমরা দিয়ে দিই। আমরা কোনো বান্ডেল খোয়াইয়া বালুটা সাইড করে রেখে দিই না ভাই, যেরকম আসে এরকমই দিয়ে দিই।
এরকমই যায় নাকি?
একবার ইনটেকও থাকবো, হালকা টুকটাক সমস্যা থাকবো ভাই, টুকটাক ভাই হালকা দাগ মাগ থাকতে পারে দু একটার মধ্যে, আবার নাও থাকতে পারে ভাই।
টুকটাক সমস্যাও থাকবে নাকি?
কারণ আমরা বান্ডেল ভাই খুললে চেক দিই না, যেরকম আনি এরকমই ভাই দিয়ে দিই ইনশাল্লাহ।
এরকমই চলে যায় নাকি?
হ্যাঁ ভাই দেখেন ভাই, দাদা দেখেন কত সুন্দর মাল, দাদা উনত্রিশ গজ এটা ভাই, দুই হাত বড় ভাই দিতেছি আপনার চল্লিশ টাকা গজ, অনলি চল্লিশ টাকা ভাই, ওভারে ভাই দিয়ে দিতেছি ভাই।
আচ্ছা, দুই হাত কত করে দিতেছেন? অনলি চল্লিশ, অনলি চল্লিশ টাকা থাকবে, অনলি চল্লিশ।
হ্যাঁ ভাই বছর দুই হাজার ভাই দুই হাজার পঁচিশ পঁচিশ সাল যাইতেছে গা ভাই, এটা যেহেতু ও ভাই ডিসেম্বর মাস ইনশাল্লাহ আমরা ওভারে ভাই দিচ্ছি, ঠিক আছে ভাই?
এই জন্য একদম ক্লিয়ার অফার নাকি? আচ্ছা, একদম দেখেন এই যে খালি ডিজাইন হবে। হ্যাঁ, মাস
হ্যাঁ ভাই ডিজাইন ভাই কি দেন, পাগলা ডিজাইন ভাই দেখছেন ভাই?
সব পাগলা ডিজাইন থাকবে, একদম চমৎকার কালেকশন থাকবে কিন্তু দেখেন
হ্যাঁ ভাই দেখেন ভাই কত সুন্দর মাল ভাই। ভাই চল্লিশ টাকা করে আর কি দেবো কোন ভাই, বুঝছেন?
একদম। এই যে
চল্লিশ টাকা করে আর কি দেবো কোন ভাই? এটা তো ভাই আমরা আসলে যারা নাকি সবসময় নিতে আছেন, আসলে যারা নাকি পুরান ব্যবসায়ী তারা ভাই সহজে জিনিসটা বুঝে, অবশ্যই বুঝে, আর যারা নতুন তাদেরকে একটু বুঝাইতে হয়।
মাশাআল্লাহ দেখেন, বুঝে আর কি। অনলি চল্লিশ টাকা থাকতেছে, দুই হাত, এগুলি সব দুই হাত, এগুলি সব দুই হাত থাকতেছে, হাজার হাজার গজ থাকবে দুই হাত।
হ্যাঁ অল হ্যাঁ ভাই এগুলা সব দুই হাত, যা দেখতেছেন সম্পূর্ণ দুই হাত। আর দেখেন আরেকটা বান্ডেল দেখেন আপনি ভাই, এগুলা সবই মনে করেন ভাই আপনার দুই হাত বর চল্লিশ টাকা গজ, উনিশ গজ বারো গিরা ভাই, প্রত্যেকটার মধ্যে লেখা থাকবে।
আচ্ছা, চল্লিশ টাকা গজ,
অনেক সময় হ্যাঁ অনেক সময় ভাই আপনার কাস্টমার ফোন দিয়া কয়, বলে ভাই আপনাদের এই মোট এই কাপড় কত গজ কাপড় এটা আপনি মাইপে দিবেন বা এটা আপনার কি কাউন্ট করা আছে?
মানে প্রতিটা থানে লেখা থাকবে। আচ্ছা, কিভাবে নিব আর কি।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই কাউন্ট করা আছে। আমাদের কোনোটা বিশ গজ, কোনোটা মনে করেন যে উনিশ গজ, কোনোটা তিরিশ গজ, কোনোটা চল্লিশ গজ, আর এটা হচ্ছে আপনার উনিশ গজ।
আচ্ছা, মানে প্রতিটা থানে লেখা থাকবে নাকি?
হ্যাঁ প্রতিটা থানে লেখা থাকবে, এদের লেখা আছে।
এই যে লেখা আছে, এটা পুরাটা, এটা বিশ গজ, যেরকম বিশ গজ উনিশ গজ সব মিলায় একটা বান্ডেল হবে নাকি?
হ্যাঁ পুরাটা বিশ গজ, হ্যাঁ সব মিলায় ভাই আপনি মোট লেখা থাকবে বান্ডেলের উপরে, এদের বান্ডেলের উপরে দুইশো অষ্টাশি গজ।
এই যে উপরে দুইশো অষ্টআশি গজ থাকবে নাকি?
হ্যাঁ ভাই এটা হচ্ছে আপনার দুই হাত বর, ঠিক আছে ভাই?
দুই হাত
দুই হাত বর আড়াই হাত বর ভাই এরকম সিস্টেম সেম, মানে এটা হচ্ছে আপনার সিস্টেম একই, এটা আপনার প্রতিটা গায়ে লেখা থাকবে, মোট লেখা থাকবে বান্ডেলের উপরে ভাই।
সেম একই স্টাইলেই থাকবে। আচ্ছা, এগুলি হলো দুই হাত। তারপর কি থাকতেছে ভাই?
হ্যাঁ তারপর থাকতেছে ভাই আপনার আড়াই হাত বর।
তারপর আড়াই হাত
হ্যাঁ আড়াই হাত বর থাকতেছে বেক্সি ভয়েল ভাই, দেখেন এটা
ব্যাক্সি ভাই, এর ভিতর তো ডিজিটাল দেখতেছি আমি,
ভাই ডিজিটাল, ডিজিটাল ছাড়া রেট একই, এক রেটই ভাই।
একই। যার কপাল ভালো আগে আগে ফোন দিবে, তারা ডিজিটাল মালেও ভ্যাকসিন দামে নিবে।
অবশ্যই ভাই, অবশ্যই ভাই, ইনশাল্লাহ আমাদের মাল বললাম না ভাই, সকালবেলা ঢুকবে মাল, সারাদিন বেচা কিনা করবো, আবার পরের দিন সকালবেলা ঢুকবে ভাই ইনশাল্লাহ।
মানে চেঞ্জ হইতে থাকবে। আজকে যে ভিডিওতে দেখছে এটা কালকে থাকবে না।
দৈনিক থাকবে না ভাই, আমাদের নতুন কালেকশন দৈনিক ঢুকতেছে, দৈনিক যাইতেছে ইনশাল্লাহ ভাই।
যেদিন ফোন দিবেন যে মাল থাকবে ওই মালই নিতে হবে।
ভাই এটা আছে, এটা মনে করেন আপনি দেখা গেছে এই ডিজাইনটা আছে, এটা এটাতে ভালো ডিজাইন আবার ঢুকতে পারে কালকা, ঠিক আছে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ
ইনশাল্লাহ আমাদের দৈনিক মাল ঢুকে ভাই, রেগুলার ভাই মাল ঢুকে আপনার।
রেগুলার। আড়াই হাত কত করে দিতেছেন?
আড়াই বার ভাই আপনার পঞ্চাশ টাকা গজ,
অনলি পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকা গজ ভাই। দেখেন আড়াই হাত বর, ঠিক আছে ভাই।
আড়াই হাত বহর নাকি?
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার অরিজিনাল আড়াই হাত ভাই।
অরিজিনাল আড়াই হাত,
এটা আপনার চিকন সুতা, আশি আশি সুতা এটা ভাই। হ্যাঁ হ্যাঁ আশি আশি সুতার ভিতরে ভাই, এটা আড়াই হাত আপনার, আড়াই হাত আপনার থাকতেছে পঞ্চাশ টাকা গজ, অনলি পঞ্চাশ টাকা, সব আড়াই হাত ভাই।
আশি আশি সুতার ভিতর থাকবে নাকি? আড়াই হাত, এই যে আড়াই হাতের ভিতর থাকবে, মাশাআল্লাহ। অনলি পঞ্চাশ। এই সাইডে যা আছে এগুলি সব আড়াই হাত, সব আড়াই হাত।
আপনার একবারে বাইরে একে পুরা মাল বাইরে দিতেছে দেখছেন ভাই,
বাহিরে একদম যাইতেছে গা, অনলি পঞ্চাশ টাকা থাকতেছে।
নতুন পঞ্চাশ টাকা গজ ভাই। এই সাইডে পুরা মালই আপনার আড়াই হাত।